অবশেষে সেই 15 জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি।
3রা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই গণহত্যা ও ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে গুম খুনের সাথে জড়িত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদেরকে আজ আদালতে প্রেরণ করেছিলেন জেনারেল ওয়াকার উজ্জামান। আদালত থেকে তাদেরকে আবারও ক্যান্টনমেন্টের সাব জেলে প্রেরণ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তা অতি বিলম্বেই প্রকাশ করেছেন তারা। তাদের মৃত্যুদণ্ড থেকে ফাঁসির নির্দেশনাও পর্যন্ত জাতিসংঘ থেকে আসতে পারে। আসুন সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন
অবশেষে সেই 15 জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে। Ladies and gentlemen, let me tell you one thing. This is a history. History has been made in this regard. No one is above the law. কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা this is the beginning or the first step has just begun, ladies and gentlemen. এবং this is the new Bangladesh. যে সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, it is a milestone, এটা মাইল ফলক। এটা নতুন বাংলাদেশের এই জুলাই 36 জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে, সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, new, this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে। মনে রাখবেন, সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি।
বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার। কেননা যারা চলে গেছেন, যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে, তারা তো আর ফিরে আসবেন না। তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য। সুতরাং আমি মনে করি এটা একটা মাইলস্টোন এন্ড এটা this is a new beginning, নতুন শুরু, নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে। অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন, করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকেই ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন, তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That is what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, don't worry about that, it's okay. এরা বড় বড় জেনারেল, এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সবসময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল, এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে, কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন এটা আপনারা শান্তি পাবেন। যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয়? সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে। এবং আমি আমার লাইভে বলেছিলাম, সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন, বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল, সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না। সেটা আমি আমার লাইভে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে, এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে সুস্পষ্টভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, কি বলছেন, তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য। দেখুন, জামিন প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যদি সেনা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে, আমি মনে করি এটা আদালতের ব্যাপার, তারপরেও বলছি এটা হতে পারে। কিন্তু যদি সেনা হেফাজতে থাকে না হলে তারা পালিয়ে যাবে, নিশ্চিত করে বলতে পারি। এবং দুঃখ লাগে, এখানে অনেক তরুণ অফিসার, ভেরি ইয়ং, লাইক 40-45 হবে, এইভাবে বয়স হবে তাদের, তারাও এখানে অভিযুক্ত, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার, এরা আমাদের এসেট হতে পারতো, কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুন গুম দরে দরে ধর্মের ভিত্তিতে, রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে খুন গুম করিয়েছে। এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মানুষ যারা আছেন, এরা জানতো ডিজিএফআই যে আয়নাঘর আছে, এই সেলগুলা কারা পরিচালনা করছে, এরা নিশ্চয়ই পরিচালনা করেছেন, তারা জানেন, নিশ্চয়ই তারা জানতেন, তো তারা তো বলেন না। এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে, সেটা আমি আমার কাছে আছে, যে উনি বলছিলেন, কাকে বলছিলেন, উনি বলছেন মানে আপনার শেখ হাসিনা নাকি উনি দুইবার বলেছেন যে ফজলুল কাদের চৌধুরী, মানে সরি, মানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যে হুম্মাম কাদের চৌধুরী, উনাকে ছেড়ে দেওয়ার জন্য। দেখেন আপনি, উনি বলছেন, আচ্ছা দেখি আমি, এর মানে শেখ হাসিনা জানতো আয়নাঘর আছে, উনি জানতেন আয়নাঘর আছে, মানে তারা জানতেন, কল্পনা করেন উনারা জানতেন যে মাসের পর মাস, বছরের পর বছর এই মানুষগুলাকে এখানে গুম করে রাখা হয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই সেনা কর্মকর্তাদেরকে ক্যান্টনমেন্টে সাব জেলে রাখা বা তাদেরকে ভিআইপি প্রোটেকশন দেওয়া, এটা কি রাষ্ট্রীয় বা আইন লঙ্ঘনের মধ্যে পড়ে না? বাংলাদেশের সেনাবাহিনী তথা সামরিক বাহিনীর ভিতরেই যদি এরকম বৈষম্য তৈরি হয় তাহলে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছিল কেন? আসুন, এই সেনা কর্মকর্তারা কি আসলে সাব জেলে থাকবে নাকি তাদেরকে নিরাপদে কোনো দেশে আসলে সেফ এক্সিট দিবে জেনারেল ওয়াকার? বিস্তারিত আরও থাকছে রিপোর্টে।
৩রা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন, কিংবা জাতিসংঘ রিপোর্ট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কিংবা ইউনূস সরকারকে? আর সেনাবাহিনীর ভেতরে এই ১৫ জন সেনা কর্মকর্তা সকল দোষ নিয়ে বাকিদেরকে নির্দোষ নির্বিচারে থেকে যাওয়ার, মানে নির্বিবাদে শান্তিতে থাকার সুযোগ করে দেবেন বলে আপনি মনে করেন? বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগে করা দুটো মামলায় এবং ২০২৪ সালের ১৮ এবং ১৯ জুলাই রামপুরা বনশ্রী এলাকায় সংঘটিত হত্যাকাণ্ড, এই তিনটি মামলায় অভিযুক্ত 15 জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে কি হবে না, এ নিয়ে ব্যাপক জল্পনার মধ্যে অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই সেনা কর্মকর্তাদের, যাদেরকে সেনাবাহিনীর তরফে বলা হয়েছিল সেনা হেফাজতে রাখা হয়েছে, সেই সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছিল। এবং আদালত বলেছে যে এই সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতার দেখিয়ে আদালত কারাগারে প্রেরণ করেছে। আপাতত ক্যান্টনমেন্টের সাব জেলে যে অস্থায়ী কারাগার গড়ে তোলা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতর বলে সেই 13 তারিখ আমাদেরকে জানানো হয়েছিল, সেই কারাগারেই আপাতত এই সেনা কর্মকর্তারা থাকবেন বলে সাব্যস্ত হয়েছে। এখনো যেই সেনা কর্মকর্তারা এসেছেন তাদের যে আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, তিনি একে গ্রেফতার মানতে নারাজ। তিনি বলছেন প্রসিকিউশন একে গ্রেফতার বললেও আমরা একে আত্মসমর্পণ বলবো, কারণ সেনাবাহিনী যে আইনের প্রতি শ্রদ্ধাশীল তারই প্রমাণ হিসেবে নাকি এই 15 জন সেনা কর্মকর্তা আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেছেন। 22শে অক্টোবর মানে আজকের এই দিনে সেনা কর্মকর্তারা যদি আদালতে হাজির না হতেন তাহলে প্রসিকিউশনের পক্ষ থেকে বলে রাখা হয়েছিল যে তাদেরকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তি প্রচার করা হবে পত্রপত্রিকায়, এবং তারপরেও যদি তারা হাজির না হন তারপর অনুপস্থিতিতেই বিচার কাজ শুরু করতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।